স্বাগতম দেশ আবডেট নিওজ চ্যানেলে। চলুন জেনে নিই আজকের বৃষ্টিমুখর আবহাওয়ার বিস্তারিত। সকাল থেকেই দেশের বিভিন্ন এলাকায় দেখা গেছে মেঘলা আকাশ। কোথাও কোথাও শুরু হয়ে গেছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। বিশেষ করে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের রাস্তাঘাট ইতোমধ্যেই ভিজে গেছে একটানা বৃষ্টিতে। আবহাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমা নিম্নচাপের প্রভাবে আজ সারাদিন বৃষ্টির প্রবণতা থাকতে পারে। বিকেল থেকে রাতের দিকেও বজ্রসহ বৃষ্টি হতে পারে অনেক জেলায়, সঙ্গেই বইতে পারে দমকা হাওয়া। আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কমে গিয়ে ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির কারণে ভ্যাপসা গরম কিছুটা কমলেও বাইরে বের হলে ছাতা সঙ্গে রাখার পরামর্শ। এদিকে একটানা বৃষ্টির কারণে ঢাকার নিম্নাঞ্চল এবং চট্টগ্রামের কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা দিতে পারে, যার ফলে জনভোগান্তি বাড়ার আশঙ্কা রয়েছে। জেলেদের জন্যেও সতর্কতা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়া নিষেধ। শেষে বলি, এই বৃষ্টি কিছুটা স্বস্তি দিলেও পথঘাটে চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন। আরও আবহাওয়ার আপডেট পেতে সাথে থাকুন দেশ আবডেট নিওজ চ্যানেলের। ধন্যবাদ।